Hi guys, welcome to back to my YouTube channel. সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি এখান থেকে। আর আজকের ব্লগটা সকাল থেকে শুরু করেছি, আর এখন বাজে পাঁচটা বেজেছে, ছয়টা বেজেছে না। আর আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করেছি, ছটার থেকে স্টার্ট করেছি সকাল থেকে। আর এখানে দেখো তোমার ভাত বসিয়ে দিয়েছি। আর জানো তো তোমাদের দাদাভাই কাজে যাবে, তাই তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো গুঁতো করার জন্য নিয়েছি মুচি পাতলা, তাই গুঁতো বানাবো, কাঁঠাল বিচি টিচি, তারপরে কলা গাছের ইয়ে দিলাম, দিয়ে বানালাম একটা গুদক বানাবো। আর এখানে শুটকি ভেজানো, আর এখন এটা দিয়ে গুদক বানাবো। আর ওখানে কচু দেখো, কচু কেটে দিলাম কালকে, তো ওগুলো রান্না করবো ওখানে। তো পারে যদি রেসিপিটা দেখাবো, ঠিক আছে, তো সঙ্গে থাকো তোমরা। তো বন্ধুরা তোমাদেরকে যে রেসিপি দেখাতে পারলাম না, সরি তার জন্যে। আর কী কী রান্না হচ্ছে দেখাবো, চলো দেখবে। এখানে দেখো কচুর শাক সুন্দর হয়েছে। তো এখানে দেখো কাঁঠাল বিচি দিয়ে গোদক তোমাদের দাদাভাই দিয়েছি, কাজে গিয়েছে। আর এখন আমি ডাল বসে দিয়েছি চুলাতে, ডাল রান্না করবো ওখানে। বৃষ্টি আছে, জানি না কারেন্টে চলে যাবে। তো বন্ধুরা চলো এখানে চলো ডাল বসে দিয়েছি, আর অন্ধকার লাগতেছে, আর এখানে কারেন্ট নেই। আর এখানে দেখো ডাল বসে দিয়েছি, এখানে দেখো ডাল বসে দিয়েছি কড়াইতে, আর পুরো অন্ধকার করে নিচ্ছে, আর বেশ তুফান আছে।
বন্ধুরা দেখো কিভাবে বৃষ্টি পড়ছে, আর দেখো আসছি কারণ বৃষ্টির জন্য বারান্দায় উঠেছে, আর ঠান্ডা লাগছে বেশ। দেখো কিভাবে বৃষ্টি আবার, আর কারেন্টও নাই, কিভাবে ব্লগ বানাই, খুব কষ্ট হয় ব্লগ বানানো। দেখো বৃষ্টি পড়ছে, আসছি দেখো কি সুন্দর যাচ্ছে।
তো বন্ধুরা দেখো বসে দিয়েছি, আর এখন বাজে চারটা, আর চলে গেছে প্রাইভেটে। আমি এখন বসে রয়েছি, মানে ভালো লাগতেছে না, একটু হাইটে হাইটে এলাম রাস্তা থেকে, তার এখন ভালো লাগতেছে না। তোমার দাদা বাড়িতে আসছে প্রায় দশটা নয়টা বেজে দেবে, আজকে বলে দিয়েছে আস্তে একটু দেরি হবে, আস্তে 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 দেরি হবে, মানে আসতে দেরি হবে আর কি, বাড়ি থেকে আসতে দেরি হবে, লেট হবে। তাই তো একা একা বসে বসে দেখে মানে বেরোলাম, খুব ভালো লাগতেছে না। আর এখন দিনটা তো অন্ধকার করে নিয়েছে, আবার মানে বৃষ্টি আসবে, জানি না আজকে রিলস বানাতে পারবো নাকি। তোমাদের তো অনেকদিন ধরে আমি রেসিপি দেখাতে পারি না, আমি মানে কী বলে পারবো তোমরা তো নিজেই বলো। তোমাদের তা আমি মানে আমি চারটার সময় ঘুমোতে উঠি, উঠতে আমি সবার আগে রান্না বসাই, তোমাদের দাদা ভাইয়ের জন্য মানে কাজে যাবে বাদ দিয়ে যাবে, তোমরা জানো বুঝো।
আর তোমরা যারা যারা ভিডিও বানাও তারা তো জানো ব্লগ বানাতে খুব কষ্ট, তারপর ব্লগ বানানো লাগে। সারাদিনের ব্লগ কী করি না করি শরীরটা তো মানে তো শরীরে তো ক্রিয়া দম লাগে না, কী হবে। তো বন্ধুরা তোমরা বুঝে নিও একটু, আমার মনে দুঃখটা তোমরা বুঝে নিও। আর যারা তো ব্লগ করে তোমরা জানো জানোই কষ্টটা কীরকম কষ্ট। তো প্লিজ মানে ভিডিওটা দেখবে, ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা একটু কমেন্টে জানাবে কীরকম হয়েছে, ভালো কি মন্দ।
তো বন্ধুরা আমি শর্ট ভিডিও বানিয়ে নিয়েছি, আর কিন্তু ফটো করেছি ভিডিও ভিডিও আর আবার ভিডিও বানিয়ে নিয়েছি। আর ভিডিওটা দেখবে প্লিজ সাবস্ক্রাইবটা করবে, আর সাবস্ক্রাইব করবে ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। আর যে চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো লাইক করবে, আর সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব আর লাইক করবে। আর লাইক করলে মোটিভ বাড়ে, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে, ঠিক আছে। তো ওখানে রান্না টান্না করে নিয়েছিলাম, আর তরকারি সব রয়েছে, আর এখন রান্না করবো না। আর তোমাদেরকে তো রেসিপি দেখাতে পারি না, সরি, তার জন্যে কী বলবো আর। তো বন্ধুরা আর ভিডিওটা দেখবে। আমার খুব পাশে তখন ভাত বসাবো, শুধু ভাত রান্না করবো, আর রান্না করার পর আবার ঠিক আছে, তো ভিডিওটা দেখবে।
তো বন্ধুরা দেখো এখানে সবজি কেটে নিয়েছি, কত পেঁপে, পেঁপেটি পুরো লাল লাল হয়েছে, পেঁপে খেয়েছে দেখো। আর এখানে পুঁই শাক কেটে নিয়েছিলাম দুপুরে, আর এখন বন্ধুরা এটি দিয়ে নিরামিষ রান্না করবো সকালে। আর এখানে ডাঙ্গা কেটে নিব, কাটতে রেখে দিলে সকালে রান্না করাটা তাড়াতাড়ি হয়। তো ডাঙ্গাটা কেটে এখন মিষ্টি কুমড়া ডুবাও দিছি দেখো, নিরামিষের জন্য গেট বানাবো সকালে। ডাঙ্গা, বাড়ির ডাঙ্গা দেখো, পুরো গল্লা থাকা ডাঙ্গাটি, ডাঙ্গাটি খাইতে খুব স্বাদ। শসা দেবো কতটা, গেটও একটু একটু করে সব দিলে মানে গেটটা ভালো লাগে, খেতেও ভালো লাগে। চুলাম না, না চুলাই দেবো। মিষ্টি কুমড়া থাকলে একটু ভালো হয়। আর গেট মানে কি তাই মিষ্টি কুমড়া লাগে গেট। আলু
আর নিরামিষটা কমই রান্না রান্না করি, আর নিরামিষটা বেশি খাইতেছে না। কাঁঠাল বেশি তো কাঁঠাল বেশি কাঁঠাল বেশি দিয়ে আপনার শুটকি টুটকি রান্না, মানে টাটা টাটা দিয়ে শুটকি রান্না দিলাও তোমাদের তাতে করে খেয়ে নেবো, কিন্তু নিরামিষটা বেশি পছন্দ করে না, নিরামিষ বেশি খাইতেছে না, রান দিয়ে কম। বাবা শক্ত, চলাইতে পারতেছি না।